আসসালামু আলাইকুম। কোরিয়ান ভাষা শিক্ষার ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পঞ্চম অধ্যায়ের শব্দকোষ ১ এবং শব্দকোষ ২ নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে আমরা চতুর্থ অধ্যায়ের শব্দকোষ ১ এবং ২ নিয়ে আলোচনা করেছিলাম। এরপরে যারা কোরিয়ান ভাষা শিখতে চান তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটা ভিজিট করতে পারেন। এখানে দেখবেন কয়েকটা প্লেলিস্ট আছে, প্লেলিস্টে কোশ্চেন ব্যাংক সলভ করা হচ্ছে, এরপর আপনাদের অধ্যায়ভিত্তিক শব্দার্থ আছে, এরপর অধ্যায়ভিত্তিক ক্লাসগুলো আসতেছে, সামনে আপনাদের এটা গ্রামারের ক্লাস আসবে। এরপর পুরনো বইয়ের আপনাদের ৬ থেকে ৬০ ৫০ পর্যন্ত যে ১-২টা ভিডিওতে আমরা আপনাদের শব্দার্থগুলো একেবারে দেওয়ার চেষ্টা করছি, এগুলো আপনারা দেখতে পারেন। প্রথম হেডলাইনটা যদি আমরা দেখি, এখানে কি আছে? ইয়োইল। ইয়োইল অর্থ কি? বার। ইয়োইল অর্থ কি? বার, অর্থাৎ কি সাপ্তাহিক বার। আমরা বলি যে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। এখন এই যে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, এইটাকে কোরিয়ানরা কি বলে? এইটাকে কোরিয়ানরা কি বলে? এখানে দেখেন প্রথমে কি আছে, প্রথমে এখানে কি আছে যে শনিবার। শনিবারকে কোরিয়ানরা কি বলে? থোয়োইল। কি বলে? থোয়োইল। শনিবারকে কোরিয়ানরা কি বলে? থোয়োইল বলে। এরপর রবিবারকে কি বলে? ইরিওইল। ইরিওইল মানে কি? রবিবার। ইরিওইল মানে কি? রবিবার। ওয়ারিওইল, এখানে কি আছে? ওয়ারিওইল। ওয়ারিওইল মানে কি? সোমবার। ওয়াইওইল মানে কি? মঙ্গলবার। সুয়োইল মানে বুধবার। মগিওইল মানে বৃহস্পতিবার। খুমিওইল হলো শুক্রবার। আমি আবারও আপনাদের বলে দিচ্ছি কি, থোয়োইল শনিবার, ইরিওইল রবিবার, ওয়ারিওইল সোমবার, হোয়াইওইল মঙ্গলবার, সুইউইল হলো বুধবার, মগিওইল হলো আপনার কি বৃহস্পতিবার, আর খুমিওইল, খুমিওইল হতো কি শুক্রবার। এখন এইখানে দেখেন, এটা আপাতত আপনাদের পড়ানো শেষ। দেখেন এখানে একটা বিষয় দেখেন আপনারা, যে আমাদের সাপ্তাহিক ছুটির দিন কি শুক্রবার আর শনিবার। আমাদের বাংলাদেশের সাপ্তাহিক ছুটি কি শুক্রবার আর শনিবার। কিন্তু কোরিয়ায় সাপ্তাহিক ছুটি কি? কোরিয়ায় সাপ্তাহিক ছুটি হলো 2 দিন, এটা হলো কি শনিবার, অর্থাৎ কি থুইল আর হলো কি ইরিউইল, অর্থাৎ শনিবার এবং রবিবার। আবার বলতেছি কোরিয়াতে সাপ্তাহিক ছুটি হলো 2 দিন, সেটা হলো কি শনিবার আর রবিবার। এখন এই সাপ্তাহিক ছুটিকে কি বলে? সাপ্তাহিক ছুটিকে কি বলে? দেখেন এখানে এই যে দুইটা, এখানে বোঝানো হয়েছে যে দুইটা চিহ্ন মানে কি এই দুইটা বার, এই দুইটা বারকে একত্রিত ভাবে কি বলে? ঝুমাল। ঝুমাল মানে কি সাপ্তাহিক ছুটির দিন। অর্থাৎ কি ঝুমাল মানে কি সাপ্তাহিক ছুটির দিন মানে কি যেই 2 দিন আপনি কর্মবিরতিতে থাকেন, আপনি ওভারটাইম করেন, ওটা ভিন্ন কথা। এমনিতে সরকারি যে ছুটিগুলো থাকে এটাকে কি বলে কোরিয়াতে? ঝুমাল। ঝুমাল মানে কি সাপ্তাহিক ছুটির দিন। এক কথায় যদি বলি ঝুমাল মানে কি, সবসময় মাথায় রাখবেন সাপ্তাহিক ছুটির দিন। আর এই ঝুমাল অর্থ সাপ্তাহিক ছুটির দিন যখন বলবে তখন কি এই যে থইল মানে কি শনিবার আর ইরিউল মানে কি রবিবার বুঝাবে। আর এইখানে খেয়াল করেন এখানে কি বলছে ফিয়ং ইল। ফিয়ং ইল হলো আপনার কি সপ্তাহে যে কয়েকদিন আপনি কাজ করেন, অথবা কি আপনি কর্মদিবসও বলতে পারেন। আপনি এখানে কয়েকদিন আছে, এই যে 5 দিন আপনি কাজ করতেছেন, 5 দিন কাজ করতেছেন সপ্তাহের মধ্যে, এটাকে কি বলে ফিয়ং ইল। ফিয়ং ইল হলো কি আপনি যে কয়েকদিন কাজ করেন সেটাই। আর এখানে খেয়াল করে দেখেন এখানে কি আছে, অজে মানে কি গতকাল, অনুর মানে কি আজ, নাইল মানে কি আগামীকাল। এইটা কি এটা কি আমরা বলি যে আজকে, গতকালকে, আগামীকালকে। কি বলি? আজকে, গতকালকে, আগামীকালকে। কিন্তু এইগুলোকে কোরিয়ান ভাষায় কি বলে? যদি আজ বলি তাহলে সেটা কি হবে? অনুল। অনুল মানে কি? আজ। অনুল মানে কি? আজ। আর ন্যাইল মানে কি? আগামীকাল। ন্যাইল মানে কি? আগামীকাল। আর গতকাল হলো কি? অজে। অজে মানে কি? গতকাল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার এখানে কি আছে? ম্যাইল। ম্যাইল মানে কি? প্রতিদিন। ম্যাইল মানে কি? প্রতিদিন। আমরা বলি যে প্রতিদিন, কিন্তু কোরিয়ান ভাষায় এই প্রতিদিনকে কীভাবে বলা হয়? ম্যাইল। ম্যাইল অর্থ কি? প্রতিদিন। এবার যদি আমরা দ্বিতীয় শব্দকোষটা যদি দেখি, এখানে কি আছে? নালচা। নালচা অর্থ কি? তারিখ। খোয়ান লিয়ন। খোয়ান লিয়ন হলো কি আপনার সম্পর্কিত। অহি মানে কি? শব্দভাণ্ডার। অর্থাৎ কি হলো আপনার এটা কি বলে? তারিখ সম্পর্কিত শব্দভাণ্ডার। তারিখ সম্পর্কিত শব্দভাণ্ডার। এখন তারিখ সম্পর্কিত শব্দভাণ্ডার এখানে কি আছে? এখানে দেখেন একটা ছোটোখাটো আপনাদের ক্যালেন্ডার দিয়ে রাখছে, ছোটোখাটো ক্যালেন্ডার দিয়ে রাখছে। উপরে কি আছে? এই যে উয়ল, এখানে আছে কি? উয়ল। উয়ল অর্থ কি? মাস। উয়ল অর্থ মাস। আমরা কি বলি? 1 মাস, 2 মাস, 3 মাস। এখন মাসকে কোরিয়ান ভাষায় কি বলে? উয়ল বলে। মাসকে কোরিয়ান ভাষায় কি বলে? উয়ল বলে। দেখেন এখানে এই যে 1 থেকে একদম 12 মাস পর্যন্ত এখানে একটা দেওয়া আছে, হ্যাঁ, আপনাদের শেখানোর জন্য। এখানে কি আছে? প্রথমেই যদি আমি আপনাদের এখানে একটু ঝুম দিয়ে দেখানোর চেষ্টা করি, এখানে কি আছে? এখানে কি আছে? 1 মাস। 1 মাসকে কি বলে? অর্থাৎ কি জানুয়ারি। জানুয়ারিকে কোরিয়ান ভাষায় কি বলে? জানুয়ারি মাসকে কোরিয়ান ভাষায় কি বলে? এখানে কি আছে? ইরুয়াল। ইরুয়াল মানে কি? প্রথম মাস। মানে কি ইল মানে আমরা জানি কি এক, আর উয়াল মানে কি মাস। এই যে এই ইল অর্থ কিন্তু এক, হ্যাঁ, এই ইল অর্থ এক। আর এই যে উয়াল, উয়াল অর্থ কি? উয়াল অর্থ হলো আপনার কি মাস। উয়াল অর্থ মাস। তার মানে কি ইলের সাথে যদি আপনি উয়াল বসান তাহলে কি হলো? ইল মানে কি এক, আর উয়াল মানে কি মাস, মানে কি এক মাস। এখন এক মাস কি ইওয়াল, ইরুয়াল। ইরুয়াল মানে কি আপনার জানুয়ারি, ইউয়াল মানে কি ফেব্রুয়ারি, সামুয়াল মানে কি মার্চ, সাউয়াল মানে কি এপ্রিল, উয়াল মানে কি মে, ইউয়াল যে ইউয়াল মানে কি জুন, ইউয়াল মানে কি জুন, ইউয়াল মানে কি জুন, সিরুয়াল মানে কি জুলাই, ফারুয়াল মানে কি আগস্ট, খুয়াল মানে কি আপনার সেপ্টেম্বর। কি বললাম? খুয়াল মানে কি সেপ্টেম্বর, শিওয়াল মানে কি অক্টোবর, শিবিরওয়াল, শিবিরওয়াল হলো কি নভেম্বর, শিবিওয়াল, শিবিওয়াল মানে কি ডিসেম্বর। আশা করি আপনারা বুঝতে পারছেন। এগুলো আপনারা আমি আশাবাদী যে আপনারা এগুলো বেসিকই শেষ করে আসছেন। এরপরে যদি কারো বেসিকের সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আমি বেসিকের ক্লাসগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। এখন প্রথমে এখানে কি করছে? প্রথমে এখানে আপনার কি করছে? 1 থেকে 12 মাস পর্যন্ত দেওয়া হয়েছে, হ্যাঁ দিছে। এরপর এখানে দেখেন কি লেখছে, এইখানে একটা ছোট্ট করে এখানে কি বলছে, এই যে আপনাদের কি বোঝানোর জন্য এখানে কি বলছে, ইবন থাল। ইবন মানে কি এই, আর থাল মানে কি মাস। আবার বলতেছি ইবন মানে কি এই, থাল মানে কি মাস। ধরে নিলেন, এখানে ধরে নেওয়া হচ্ছে যে এই বর্তমানে 4 মাস চলতেছে। এই যে একটা বছর, এই যে 12 মাসের যে একটা ক্যালেন্ডার দেওয়া আছে, এখানে ধরে নিছে যে বর্তমানে কি চলতেছে, 4 মাস চলতেছে। এখন 4 মাস বর্তমান এই আমি যদি বলি এই মাস, তাহলে কি ইবনথাল, ইবনথাল মানে কি এই মাস, ইবনথাল মানে কি এই মাস। কি বললাম? ইবনথাল মানে কি এই মাস। দেখেন উয়ল অর্থ প্রথমে কিন্তু এখানে উয়ল অর্থ কি বুঝাইছে? মাস বুঝাইছে। প্রথমে এখানে উয়ল অর্থ আমাদের কি বুঝাইছে? মাস বুঝাইছে। এখন আপনি যখন এটাকে বলবেন ইবনথাল, ইবনথাল মানে কি এই মাস যখন বলতে যাবেন তখন কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে কি হচ্ছে? ইবনথাল মানে কি এই মাস, ইবনথাল মানে কি এই মাস। এখন আপনি যদি বলেন যে পরবর্তী মাস, আমরা বলি না যে পরবর্তী মাসে আমি ওইটা করব বা ওইখানে যাব, হ্যাঁ, তো যদি বলি পরবর্তী মাস কি হবে? থাউমথাল। থাউমথাল মানে কি পরবর্তী মাস। আবারও বলছি থাউমথাল মানে কি পরবর্তী মাস। জিনানথাল মানে কি গত মাস, জিনানথাল মানে কি গত মাস। এটা আপাতত শেষ, আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন এইখানে দেখেন, এইখানে আপনাদের একটা ছোট্ট ওনারা কি বলছে উইকলি যে একটা ক্যালেন্ডার এটা দিয়ে রাখছে। এখানে দেখেন কি বলছে, এখানে এই যে বারগুলো দিয়ে রাখছে, হ্যাঁ, এখানে কি ইরিওইল, ওয়ারিওইল, হোয়াইওইল, সুইওইল, মগিওইল, খমিওইল, থইওইল, হ্যাঁ। এখন এখানে কি রাখছে? প্রথম, প্রথম মানে এটা হলো প্রথম সপ্তাহ, এটা হলো কি প্রথম সপ্তাহ, প্রথম সপ্তাহ এটা, এটা হলো দ্বিতীয় সপ্তাহ, এটা হলো তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহ, যদি আমরা ওইভাবে ধরি। কিন্তু এইখানে ওনারা কী লেখছে দেখেন, এই যে পুরো একটা এখানে কি আছে ক্যালেন্ডার আছে, এইখানে দেখেন 14 তারিখের মধ্যে কি দিছে, একটা গোল চিহ্ন দিয়ে ওনারা পাশে লিখে রাখছে কি অনুল, অনুল মানে কি আজ। অর্থাৎ আপনার এইটা, এই যে এখানে যে ক্যালেন্ডারটা আপনার দেওয়া আছে, এইখানে আপনার বুঝতে হবে যে আজকে 14 তারিখ, যেহেতু আপনার বোঝার স্বার্থে ওনারা এই বিষয়টা দিছে, হ্যাঁ, বোঝার স্বার্থে দিছে। এখানে কি 14 তারিখে কি আছে অনুল, মানে কি আজকে, আজকে, আজকে কত, এই যে 4 মাস, আজকে 4 মাস, মানে কি সাওয়াল মানে কি এপ্রিল মাসের আজকে 14 তারিখ, এপ্রিল মাসের আজকে 14 তারিখ। এখন আজকে 14 তারিখ, এখন গত মাসকে, সরি গত সপ্তাহকে কি বলে দেখেন, এটা তো এই সপ্তাহ, এই যে ইবনজু, ইবনজু মানে কি এই সপ্তাহ, ইবন মানে কি এই, ঝু মানে কি সপ্তাহ, আর ওইখানে ইবন মানে কি এই, আর থাল মানে কি মাস, মানে কি ইবন থাল এই মাস, আর এখানে হলো ইবন ঝু, আর থাল আর ঝুয়ের মধ্যে শুধুই পার্থক্য। কি বলছে ইবন ঝু মানে কি এই সপ্তাহ, ইবন ঝু মানে কি এই সপ্তাহ। এখন আমরা বলি যে এই সপ্তাহ, যদি গত সপ্তাহ বলি তাহলে সেটা কীভাবে বলবো জিনানজু, জিনানজু মানে কি গত সপ্তাহ, কি বললাম ইবনজু মানে কি এই সপ্তাহ, আর জিনানজু মানে কি গত সপ্তাহ। আর যদি বলি আগামী সপ্তাহ তাহলে কি হবে থাউমজু, থাউমজু মানে কি আগামী সপ্তাহ। তখন এইখানে দেখেন, এইখানে এটা যেহেতু এই সপ্তাহের আপনার এই সপ্তাহ এখানে কয়টা, 1 2 3 4 5 6 7, মানে 7 দিন, এই সপ্তাহ আপনার 7 দিন। এই সপ্তাহ থেকে আবার সামনে গেলে কি হবে আগামী সপ্তাহ, পরে গেলে কি হবে আমাদের গত সপ্তাহ, হ্যাঁ, এটা বোঝার জন্যই আপনাকে দিছে। এরপর এখানে আমাদের কি আছে, এখানে কয়েকটা নাম্বার দিয়ে রাখছে, আপনারা এটা অবশ্যই বলছেন যে ইল মানে কি 1, ই মানে 2, সাম মানে 3, সা মানে কি 4, উ মানে কি আমরা জানি কি 5, ইয়ক মানে কি 6, ছিল মানে হলো 7, ফাল মানে কি 8, খু মানে কি 9, শিপ মানে কি 10, হ্যাঁ, ই শিপ মানে কি আপনাদের 20, আর সামশিপ মানে কি 30। এইগুলা আশা করি আপনারা বেশি কি পড়ে আসছেন। এই হলো আমাদের আজকের পঞ্চম অধ্যায়ের আপনার শব্দকোষ 1 এবং শব্দকোষ 2। আবার আগামী ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের শব্দকোষগুলি নিয়ে আলোচনা করব। এরপর আমরা অধ্যায়ভিত্তিক শব্দগুলো ডিসকাশনও শুরু করে দিয়েছি। আপনারা যদি উপকৃত হন, যদি উপকৃত হবেন বলে মনে করেন, তাহলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।